সুপ্রভাত সকল দর্শক বন্ধুদের, তাতিনস ওয়ার্ল্ডের আরও একটি নতুন ব্লগ নিয়ে আজকে আমরা চলে এসেছি। চারপাশটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমরা medinipur জেলায় ঢুকে পড়েছি। কিন্তু আমরা কোথায় যাচ্ছি আজকে? আজকে আমরা digha, mandarmani, tajpur, sankarpur এগুলো কোথাওই যাচ্ছি না। যাচ্ছি একদম নতুন একটা জায়গায়, যে জায়গাটা খুব কম এক্সপ্লোর হয়েছে। এর নাম, হ্যাঁ তোমরা ঠিকই ধরেছ, Chandpur. এটা sankarpur আর তাজপুরের মাঝখানে অবস্থিত। একদম মেরিন ড্রাইভ রোডের উপরে একটি হোটেল, তার নাম আলপনা। সেখানেই আজকে আমাদের গন্তব্য। পুরো ব্লগটা একটু স্কিপ না করে দেখো, একটা নতুন জায়গার সন্ধান তোমরা পাবে। দীঘাগামী বাসে ঠিক বালিশাই মোড়ে নেমে পড়তে হবে এবং সেখান থেকে বাঁদিকে যে রাস্তাটি ঢুকে গেছে সেই রাস্তা ধরেই আসতে হবে চাঁদপুরে। টোটোতে বা অটোতে সময় লাগবে দশ মিনিট। এছাড়া digha থেকে যদি আসতে হয় তাহলে digha থেকে টোটো বা অটোতে সময় লাগবে মিনিট কুড়ি। ঠিক সাড়ে এগারোটার সময় আমরা hotel alpana র সামনে এসে পৌঁছই।
এই একদম রাস্তা থেকেই একটা ব্রিজ মতো করে দিয়েছে, হোটেলের দোতলায় চলে যাওয়া যাবে, আর একতলার রুমও আছে।
হোটেলটিতে মোট ছটি ঘর রয়েছে। উপরের তিনটি ঘর এসি, ভাড়া পনেরোশো টাকা করে, আর নিচের তিনটি ঘর নন এসি, ভাড়া নশো টাকা করে। আর রাস্তা থেকে যেহেতু সোজা ব্রিজ দিয়ে দোতলায় উঠে যাওয়া যায়, তাই যাদের পায়ের সমস্যা বা যারা বয়স্ক লোক তাদের কোনো সমস্যাই হবে না। আর বাড়িটির সামনে একটা প্রশস্ত উঠোন রয়েছে, যেখানে বাচ্চারা খুব সহজে খেলতে পারবে। আর হোটেলটি একদম মেরিন ড্রাইভ রোডের পাশেই, একদম সমুদ্রের সামনে, আমার পিছনে তোমরা দেখতেই পাচ্ছ। ফলে খুব হাওয়া, নন এসি ঘরগুলোতেও কোনো কষ্ট হয় না, এত সুন্দর হাওয়া সারাক্ষণ পাওয়া যায় এখানে। হোটেলটির দোতলায় প্রশস্ত বারান্দা রয়েছে, যেখানে সোফা এবং চেয়ার দেওয়া রয়েছে। এখানে বসে সমুদ্র দেখতে দেখতে সময় কেটে যায়, আর ঠান্ডা বাতাস উপভোগ করতে করতে মনে হয় যেন সময় এখানে থেমে গেছে। কোথাও যাওয়ারই প্রয়োজন মনে হয় না, মনে হয় শুধু এখানে বসে সমুদ্রের শোভা উপভোগ করি।
এই আমি hotel alpana র সামনে দাঁড়িয়ে আছি, জাস্ট হোটেল থেকে বেরিয়েই দাঁড়িয়ে আছি। এই লোকেশনটা এত সুন্দর যে কোথাও দূরে যাওয়ার দরকার নেই, বারান্দায় বেরোলেই সমুদ্র। তোমাদের দেখাই কোন দিকে sankarpur, দাঁড়াও। এই দিকে মেরিন ড্রাইভ রোড ধরে সোজা গেলে sankarpur, আর এই দিকটায় হচ্ছে tajpur. এই দুটো জায়গার ঠিক মাঝখানটা এই জায়গাটা চাঁদপুর। এখানে জাস্ট দুটোই হোটেল আছে, বাকি রাস্তা এবং এই মেরিন ড্রাইভ রাস্তাটা অসম্ভব সুন্দর। এখানে এটা একটা ট্যুরিস্ট স্পটও বটে, গাড়ি নিয়ে সবাই বেড়াতে আসে। আর এই যে সমুদ্রের জল উঠে আসছে। আর এই হোটেলটা, এই যে হোটেলটা এখানে, ওই ঢোকার রাস্তাটা ওখান থেকে, এই যে এখান থেকে ঢুকে যাচ্ছে, এখান থেকে ঢুকে যাচ্ছে হোটেলে, সোজাসুজি দোতলায় চলে যাওয়া যায়। আর একতলায় ভিতরে সিঁড়ি দিয়ে নামতে হয়। আর এই দিক দিয়ে হচ্ছে গাড়ি নামানোর জায়গা। এখানে মোটামুটি চারটে গাড়ি থাকতে পারে, চারটে গাড়ি পার্ক করা যায়। আর এখান থেকে একতলায়ও আসা যায় বা ভিতরে সিঁড়ি দিয়েও একতলায় আসা যায়। ওইখানে জায়গা রয়েছে বাচ্চাদের খেলাধুলার জন্য। আমি এখন যাচ্ছি আমার ছেলের সাথে ক্রিকেট খেলতে। বাইক পার্কিংয়েরও জায়গা আছে। এই সমুদ্র, মাঝখানে রাস্তা, আর সামনেই hotel alpana. এখন আমরা হোটেল আলপনার মালিক অনুপবাবুর সামনে দাঁড়িয়ে আছি। উনি আপনাদের কিছু হোটেলটি সম্পর্কে বলবেন।
hotel alpana র ওনার অনুপ কুমার জানা। আমার এই হোটেলটা দু হাজার ষোলো সাল থেকে শুরু করেছি, একদম মেরিন ড্রাইভের গায়ে, Chandpur এটা লোকেশান, sankarpur আর tajpur মেরিন ড্রাইভের পাশে hotel alpana. মোটামুটি আপনারা সবাই আসুন, এখানে একদম পুরো হোটেল থেকে পুরো একদম গায়ে পুরো একদম লাগোয়া মেরিন ড্রাইভ, ভালো জায়গা। এখান থেকে digha আপনার ওই দশ কিলোমিটার, tajpur আপনার ধরুন দেড় কিলোমিটার, আর sankarpur এই দেড় দু কিলোমিটার ব্যবধান হবে।
ঠিক আছে, thank you.
চলো এবার সবথেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা হচ্ছে হোটেলের রুম ট্যুরটা দিয়ে নিই।
প্রথমে একতলা নন এসি রুম দেখাই। এখানে একটি কিং সাইজের বেড রয়েছে, যেখানে তিনজন খুব ভালোভাবে থাকতে পারবে। এছাড়া দেওয়ালগুলো টাইলস করা এবং ঘরে টিভি রয়েছে এবং ঘরে খুব ভালো রং করা রয়েছে। দরজা জানলায় পর্দাও রয়েছে আর বাথরুমে কমোড, বেসিন, মিরর এগুলো রয়েছে। আর এটা হচ্ছে দোতলার রুম, এসি রুম। এখানেও মিরর রয়েছে, দরজা জানলায় পর্দা রয়েছে, কিং সাইজের একটা বেড রয়েছে, টিভি রয়েছে। আর বাথরুমে কমোড, বেসিন এগুলো রয়েছে। বাথরুম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। হোটেলটির একতলা দোতলায় দুটি প্রশস্ত বারান্দা রয়েছে, যেখানে সোফা, টেবিল, চেয়ার দেওয়া রয়েছে, যেখানে বসে খাওয়া দাওয়া বা আড্ডা দেওয়া যায়।
যে দরজাটা, ওইখানেও একটা ড্রাইভার্স রুম রয়েছে।
এখানে দুটি ড্রাইভার্স রুম রয়েছে। এই ঘরটিতে দুজন ড্রাইভার থাকতে পারে। আর এর মুখোমুখি উঠোনের ওপাশে আরেকটি ঘর রয়েছে, সেই ঘরটিতে মোটামুটি তিনজন ড্রাইভার থাকতে পারবে। আর বক্স টক্সও রাখা আছে, যদি কোনো অনুষ্ঠান হয়, জন্মদিন বা কোনো অনুষ্ঠান, তাহলে এরা বক্স লাগিয়ে দেয়, ফলে গান বাজনার ব্যবস্থাও এখানে হয়ে যায়। হোটেলটির বারান্দায় বসে খুব ভালো জমিয়ে আড্ডা দেওয়া যায়। আর সামনেই যে প্রশস্ত জায়গাটি রয়েছে, সেখানে বাচ্চারা খুব ভালোভাবে খেলাধুলা করতে পারে। পাশের রাস্তাটি যেহেতু অনেক উঁচুতে, তাই বাচ্চারা খুবই প্রোটেক্টেড থাকে এখানে। এরপরে আমরা চলে গেলাম সমুদ্রে স্নান করার জন্য। এখানকার খুব কাছাকাছি বিচ হচ্ছে tajpur বিচ, সেখানেই নামা যায়। চাঁদপুরে যেহেতু প্রচুর বোল্ডার আছে, সেখানে নামা যায় না, তো তাজপুরে গিয়ে আপনারা স্নান করতে পারেন। এবং বিচের ধারে আম মাখা, আনারস মাখা এগুলো সব পাওয়া যায়। তো এগুলো খেতে খেতে তাজপুরের খুব শান্ত নিরিবিলি ছোট ছোট ঢেউ আসা সমুদ্রে স্নান করে ভীষণ মজা পাবেন। স্নান সেরে চলে এলাম হোটেলের কিচেনে। কিচেনের পিছনে এই পুকুরটা রয়েছে। রান্নাবান্না তখন শেষের দিকে, আলু পোস্ত হচ্ছে। এখানকার খাওয়ার দামগুলো বলে দিই। এখানকার যে ভেজ থালি রয়েছে তাতে থাকে ভাত, স্যালাড, উচ্ছে ভাজা, ঝুরি আলু ভাজা, ডাল, আলু পোস্ত বা যে কোনো একটা সবজি, তার সাথে চাটনি, পাঁপড়। এর দাম পড়ে একশো টাকা। এরপরে আপনারা যা কিছু নেবেন, যেমন রুই কারি হচ্ছে আশি টাকা, চিকেন কারি দেড়শো টাকা, মাটন কারি আড়াইশো টাকা, পমফ্রেট কারি দুশো টাকা, এগ কারি পঁয়ত্রিশ টাকা, এরকম দাম পড়ে। এদিন আমাদের একটা প্রোগ্রাম ছিল, তো মেনু তোমরা এক্ষুনি জানতে পারবে, আর টেস্ট ছিল অসাধারণ।
ভাজা, আলু ভাজা, পেঁয়াজ, স্যালাড, ডাল, আলু পোস্ত, মাছের কালিয়া, পাঁঠার মাংসের ঝোল, পাঁপড়, চাটনি।
দুপুরবেলা মহাভুরিভোজ শেষ করার পর সামান্য রেস্ট করে আমরা আবার tajpur বিচে চলে আসি এবং সেখানে সন্ধ্যার যে সূর্য অস্ত যাওয়া সেটা দেখে আবার হোটেলে ফিরে আসি। যখন হোটেলে ফিরে আসি তখন হোটেল আলোয় আলোয় সেজে উঠেছে এবং হোটেলের এটা হচ্ছে ছাদ, অনেকেই ছাদে বসে আমরা আড্ডা দিচ্ছিলাম এবং হাওয়ায় আমাদের উড়িয়ে নিচ্ছিল। কেউ কেউ আবার রাস্তার ধারে যে বসার জায়গা রয়েছে সেখানেও বসেছিল। আর এক দল যারা বয়স্ক তারা দোতলার বারান্দায় বসে আড্ডা দিচ্ছিল। অর্থাৎ বিভিন্ন বয়সী লোকেরা বিভিন্ন জায়গায় বসে গল্প গুজবে মেতে উঠেছিল। এরপর ডিনারের পালা। ডিনারে ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন আর মিষ্টি। Good morning, good morning from Chandpur. এখন ভোর পাঁচটা। হোটেলের বেশিরভাগ লোক ঘুমোচ্ছে। আমি আর দিদি এসে সি বিচে বসে আছি।
মহারাজ একই সাজে এলে হৃদয় পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে, মহারাজ একই সাজে।
এখন সবাই উঠে পড়েছে। চা খেতে খেতে আর ব্রেকফাস্ট খেতে খেতে সবাই আড্ডা দিচ্ছে। ব্রেকফাস্টে ছিল সাদা আলুর তরকারি, লুচি আর মিষ্টি। এরপরে কচিকাঁচারা সামনের উঠোনে খেলাধুলায় ব্যস্ত হয়ে যায়। এখানে চেক ইন এগারোটা আর চেক আউট দশটায়। তো এবার ছিল ফেরার পালা। সব লাগেজ নিয়ে আমরা ধীরে ধীরে বেরিয়ে পড়ি। তোমাদেরকে এটাই বলবো যে উইকেন্ডে নিশ্চিন্তে, নির্ভাবনায়, নিরিবিলিতে দুটো দিন যদি শুধু রেস্ট করতে চাও তাহলে অবশ্যই এই জায়গাটিকে বাকেট লিস্টে রেখো।
আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখানেই শেষ করছি ব্লগটা। দেখ, পুরো ব্লগটা স্কিপ না করে দেখো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। Thank you.